এটা হচ্ছে পাশা মিটার। এ আর্থিন সংযোগ কি ঘরের ভিতরে নাকি আপনার ভাই?
আর্থিংগুলো ওই জায়গায় জয়েন করো না
না, আর্থিন তো দেখতেছি ঘরের ভিতরে। আর্থিন ঘরের ভিতরে থাকলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে, জানেন? এই আর্থিনটা ডিসকানেক্ট করে এইখানে সাদা তারে দিয়ে দিতে হবে। মিটার পরিবর্তন করাবেন কেন? আবেদন করেছেন আপনি নাকি? কিসে এটা বলবে, রিপোর্টে না আবেদনে?
রিপোর্টে?
রিপোর্টে। রিপোর্টের কারণ হচ্ছে ডিসপ্লে লাফায়, ডিসপ্লে লাফায়, যার জন্য রিপোর্ট হয়েছে। আমাদের যে রিডিং লেখে সে হয়তো বা রিপোর্ট করছে মিটারটা পরিবর্তনের জন্য।
না, ওই ও তো করছিল, তারপরে হলো আপনার ওই বাজা অফিসের ওরাও ছিল, ওই মেডিকেল কোকা ছিল, ওই
লাইন চালু আছে, চালু লাইনে আমরা এখন <clears throat> মিটারটা পরিবর্তন করব নিজেদের নিরাপত্তা নিয়ে। <clears throat> আপনি আপনার আর্থিনটা ঘরের ভিতর দিয়ে ডিসকানেক্ট করে দেন।
আর্থিংটা ভিতরে না বাইরেই আছে।
আর এই যে আর্থিন যে আছে তো চলে না, এই যে জং পড়ে গেছে চলে, এতে জং পড়ে গেলে রেজুলেশন থাকে,
ওই নতুন করে আর একটা কিনে পড়ছিল, না পড়লেও
এর ইনসুলেশন তো আপনার নাই বলা যায়। হ্যাঁ, নেই। এটা নতুন একটা আর্থিন রড কেনেন, কিনে সুন্দরভাবে পুঁতে দেন। দোকানে মনে করেন লাখ লাখ টাকার মানুষ মাল জিনিস রয়েছে, এগুলো একটা নিরাপত্তার ব্যাপার তো আছে, আছে না?
আছে তো।
শর্ট সার্কিট হয়ে যদি আপনার দোকানটায় কোনো কারণবশত অভ্যন্তরীণ কারণে আগুন লেগে যায়, তখন আপনি কি করবেন? একটা আর্থিন রড কয় টাকা দাম কন? 250-300 টাকা দাম। কিন্তু আমাকেও বাঙালিকে এসছে সমস্যা, আমরা 250-300 টাকা খরচ করে নিজেদের নিরাপত্তা নিতে চাই না। আর্থিন রড আজকের এই আইনে লাগায় নেন, এনে পুঁততে সুন্দরভাবে ওই যে স্বপন আছে, পুলকেশ আছে, ওকে ডাক দিয়ে লাগায় নিয়েন, ঠিক আছে?
আচ্ছা,
ভুল করেন না কিন্তু।
আর্থিং লাগাতে।
আর্থিন দিলে আপনার বিদ্যুৎ বিল যেমন কম আসবে, তেমনি আপনার ঘরটাও নিরাপদ। বুঝতে পেরেছেন?
আপনার মাথায় এটা কি?
বলবানি পরে কাজ করি তারপরে বলবানি।
মাথায় ক্যামেরা মনে হয়
দুটো জন্য।
মিটারগুলো কি দেবো? মিটারে
হ্যাঁ
এটা তো ডিস্টার্ব না,
বাঁধন electrical.
হ্যাঁ, ওটা নতুন কোম্পানি বাঁধন, পাশার মতোই দেখতে ওটাও।
বাজার যোগ্য শেষ হয়ে গেছে, বাজার যোগ্য শেষ হয়ে গেল হলো কতদিন?
ভাই,
হুম,
নাম খুলে
এখন বিল বেশি হচ্ছে না?
আরে না, রিডিং গুলো ডিসপ্লে নষ্ট, রিডিং গুলো।
ডিসপ্লে লাফায় লাফায়।
3 মাস হলো গড় গড় পথ গড় করে বিল দিছি 3 মাস। এই মাসের বিল দিলি 3 মাস হবে গড়।
আপনি কি আবেদন দিলেন না যে অফিসে লিখতে যায় তারে বলিলেন?
আপনার যে লিখতে আইছিল আপনাদের অফিসের লোকজনে তাদের রিপোর্ট করে এলো।
ও, এটা ধরেন
3 হচ্ছে হলো 325 টাকা।
বাদন কোম্পানি আগে পাইছেন?
না, আজকে দেখলাম
বাদন এই যে নতুন কোম্পানি, বাদন মিটারও নতুন, সব কিছুই।
সব একই ভাই, দুদিন পরে এগুলো চলে আসবে।
এই যোগ্যতাই আছে। এই ভুল হবে না কতদিন পর করতে পারলে কোন কাছে ওটা খালি একটু বসে
ঠিক আছে,
7 দিন হলো তুমি জব করলে না।
দিন রকম আসতে যাবো তাই
ওই যোগ্য শেষের পরের দিন আজকে যাবে, মানে আজকে ভোরে শেষ হয়ে গেছে, তাতে আজকে মনে করলাম যাবো।
7 দিন হয়ে গেল তো যাচ্ছি না একবার।
কেউ জাতি পারলো না উদ্ধারগঞ্জের
এই আটটা দিন আছে দাও
স্ক্রুপ দেন তো, স্ক্রু।
লোক গেছে।
অভিযোগ থাকতে হবে সেকশন।
ও সেকশন আছে না, তাহলে এটা লাগা দিয়ে আমরা চলে যাবেন সেকশনে। সেকশনের কথা খেয়ালই নেই, এটা এই রোডে তো আমি করে দিয়ে গেলাম একবারে, এই রোডে আর নাই আমাকে।
তোমার দালান ভেঙে যাচ্ছে।
আর একটা করে
এই সময় ওই সময় বানিয়ে নিয়ে আসতো মধুমতির বাড়িতে।
কি বিল আছে?
আমার তখন এটা মধুমতির বাড়িতে করা তার করে পড়ে যাবে।
সোর্স লোড দুই পাশে পাওয়ার থাকার সম্ভাবনা থাকে, তার কারণ হচ্ছে জেনারেটর বা আইপিএস ব্যাকফিট আসতে পারে। সুতরাং আমরা যখন কাজ করি অনেকে চিন্তা করি যে হয়তো বা লোড সাইড নিরাপদ, কারণ এই সাইডে আমরা এখন কোনো পাওয়ার নাই, কিন্তু ব্যাপারটা সম্পূর্ণই ভুল। লোড সাইডের নিরাপত্তা আগে নিতে হবে, কারণ সোর্স সাইড সম্পর্কে আমার ধারণা আছে, কিন্তু লোড সাইড সম্পর্কে আমার ধারণা নাই। এখানে কি আছে, আইপিএস আছে না জেনারেটর আছে, এজন্য অবশ্যই এইটার নিরাপত্তা আগে দরকার।
গায়ে লাগল
ভালো না নাট, টেকনোমিটারে যেরকম টাইট দিয়ে একটা তৃপ্তি পাওয়া যায় যে স্লিপ করে।
দিলাম তো।
কয়টা?
দুটো আছে,
দুটো আর বড়টা দুটো।
পাওয়ার কি নাই নাকি?
না নাই তো।
হুম, পাওয়ার কি বন্ধ হলো নাকি? 33 গেল নাকি? পাওয়ার গেছে, কোন বড় কোনো কারণে হয়তো বা বন্ধ হয়েছে 33। তাহলে আপনার কাজ কি?
তিন রড কিনে লাগাইতে।
আর্থিন রড লাগাতে হবে, নাহলে কিন্তু আমরা সংযোগ দিই না বর্তমানে আর্থিন ছাড়া। কারণ আপনি বোঝেন না, আপনার বলা আমার দায়িত্ব।
তিন রড কি ভিতরে নাকি? নাই কাটা।
আর্থিন রড আছে, কিন্তু যা আছে সে মার্কেট আউট। কি চলে জং পড়ে
8 দিন বাদে চলে সমস্যা।
চলে কাকু, কিন্তু নিরাপত্তা না।
ও
আমরা লাখ লাখ টাকার জিনিস পুরা দিতে রাজি, কিন্তু 300 টাকা দিয়ে 200 টাকা দিয়ে একটা আর্থিন কিনতে রাজি না।
হ্যাঁ, 8 দিন লাগে।
বিদ্যুৎ বিল বেশি আসে, প্রতি মাসে 2000 টাকা 3000 টাকা দিচ্ছে, হ্যাঁ, কিন্তু 500 টাকা খরচ করে ইলেকট্রিশিয়ান ডাইয়ে যে ওয়ারিংটা ঠিক করে নেবে সে করবে না।
হুম
তাহলে আমাকে বাঙালির সমস্যা এখানে মানে চইস দিচ্ছি, এটা
এই জায়গায় টানো, এই যে টানো, কাটার।
চোখের সামনেতে যেটা যাবে।
হুম।